দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড আশুতোষ লেনে আছি। আজকে আমরা শিলচর সোনাই রোড আশুতোষ লেনের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড আশুতোষ লেনের রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। নালার পচা দুর্গন্ধযুক্ত জল এবং বৃষ্টির জল একত্রিত হয়ে রাস্তার বিশাল জায়গা প্লাবিত করে মিনি বন্যার সৃষ্টি করেছে এবং প্রতিদিন এইসব পচা দুর্গন্ধযুক্ত জলের উপর দিয়ে মানুষকে পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। বৃষ্টি হোক বা রোদ হোক, শিলচর সোনাই রোড আশুতোষ লেনের এই জায়গা প্রায় সময় পচা দুর্গন্ধযুক্ত নালার জলের দ্বারা প্লাবিত অবস্থায় থাকে। এছাড়া এইসব বিশাল জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত রয়েছে। যখন মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা এইসব জলের তলায় লুকিয়ে থাকা গর্তে প্রবেশ করে, তখনই মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর সোনাই রোড আশুতোষ লেনের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর আশুতোষ লেনের মানুষকে এইসব পচা দুর্গন্ধযুক্ত জমা জলের জন্য অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। কিন্তু এইসব পচা দুর্গন্ধযুক্ত জমা জল থেকে মানুষকে মুক্ত করার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। শিলচর সোনাইরোড আশুতোষ লেন সার্বজনীন দুর্গাপূজা কমিটি, ওনারা প্রতি বছর ধুমধাম করে দুর্গাপুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আশুতোষ লেন সার্বজনীন দুর্গাপূজা কমিটি এইবার এইসব পচা জল পাড়িয়ে পাড়িয়ে দুর্গামূর্তি নিয়ে দুর্গাপূজা করেছেন এবং আজ ওনারা এইসব পচা জল পাড়িয়ে পাড়িয়ে দুর্গামূর্তি বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছেন। ওনাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোড আশুতোষ লেনে যাব এবং আশুতোষ লেনের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর আশুতোষ লেনের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাই রোড আশুতোষ লেনের।
তো দুর্গা মূর্তি আনছিও জলে দিয়া, আর পূজাটাও পুরাটা খাটছে জলের মধ্যে। বছরে ছয় মাস জল থাকে আমরা গলি, কোনো মেরামতি নেই, প্রশাসনের থেকে কোনো ইয়ে পাইছি না আমরা, সাহায্য সহযোগিতা কিছু পাইছি না। আর পূজা তো আমরা মোটামুটি খুব সুন্দর পূজা করছি, কিন্তু আমরা জলের মধ্যে করতে লাগছে।
মানে আপনারা কইরা আপনার গল্লিত এই যে ওই রকম বেহাল অবস্থা সব সময় থাকে, তে আপনারা যে দুর্গা মূর্তি যে পূজা করার লেগে যখন আনছইন তখনও জলের উপরের দিকে ফারাইয়া ফারাইয়া লইয়া গেছইন, আর আজকে বিসর্জনেও একই অবস্থা, জলের উপরের দিকে মূর্তি লইয়া যাইরা, মানে অনেক কষ্ট কররা, দুর্গন্ধযুক্ত পচা জল, এটা আপনারা ফাওয়ে লাগলে খজায় না নি,
এটা লেগে সব ছয় মাস থাকে বছরে। হ্যাঁ হ্যাঁ, জলের জলের মধ্যে একই অবস্থা। হ্যাঁ, বেজান কষ্ট পচা যায়। এর খাজানি তো দূরের কথা, সব পাওয়ার মধ্যে বহুত ধরনের ইয়ে হয়ে গেছে গিয়া, কাজ হয়ে গেছে গিয়া।
খাজলিও হয়ে যায়, মানে অনেক কষ্ট ভোগ কররা।
বহুত বেজান কষ্ট, বাচ্চারা স্কুলে যেতে পারে না, টিউশনে যেতে পারতাছে না, মেলুকরা বাড়িতে পারতাছে না, মানুষের কাজকর্ম যেতে পারতাছে না, এরকম খুব অবস্থা। ওই তো আটুর উপরে কাপড় উঠে যেতে লাগে, আইতে লাগে।
আপনারা ওই যে কোনো নেতা মন্ত্রী এমপি এমএলএর কাছে এই বিষয় তুলিয়া ধরছইন না নি,
দৌড়ছি গেছি আমরা সবের কাছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো সাহায্য সুবিধা
কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হইছে না, অনেক কষ্ট ভোগ করতে ওর।
কোনো কাজ হয়েছে না। বেজান কষ্ট,
বিশাল জল দেখলাম, আপনারা কইছেন জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকাইয়া রয়েছে। যখন এইসব গর্তের মধ্যে আপনাদের ওই যে স্কুটি কইন টুকটুকির চাক্কা ঢুকে তখন পাল্টি উল্টি খায়নি,
বেজান পাল্টে বেজান উন্ডে রয়েছে, বেজান
বেজান পাল্টে
মানুষ জখম হয়, মানে রাস্তাটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
জখম হয়েছে, বেজান খুব ডেঞ্জারাস। এটা
মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করেন,
আমরা জল নিষ্কাশনের কোনো কোনো না রাস্তা বনছে না জল নিষ্কাশনের কোনো একটা লাইন হয়েছে, কিচ্ছু হয়েছে না।
মানে বৃষ্টি হোক রৌদ্র হোক প্রায় সময় এরকম জল থাকে।
ওই বছরে ছয় মাস জল কন্টিনিউয়াস আছে। আমরা মেরামত পাইছি না, কোনো দিক থেকে কোনো সাহায্য পাইছি না। আমরা সব জায়গায় গেছি, সবার কাছে রিকোয়েস্ট করছি, মেমোরান্ডামও দিছি, কোনো কোনো কাজই হয়েছে না।
রিকোয়েস্ট করছে, কিন্তু কোনো ধরনের কোনো কিছু।
আপনার নামটা কিতা?
আমার নাম সঞ্জয় দে।
আপনিও একই কথা কইরানি, প্রায় সময় স্কুটি টুকটুকি ফাল্টি খায়,
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের কালকে কি হয়েছে, আমাদের ওই পাশের গলিতে একজন ভদ্রলোক, উনি ওনার ওয়াইফ নিয়ে এই গলিতে যেতেছিল, তখন ওনারা ওই সামনে একটা বড় গর্ত, ওরা তো জানে না এখানে গর্ত আছে বলে, তো ওরা ওখানে পড়ে গেছে।
জামাইবু দুইজন ফুরি গেছে, জখম হইছে।
জানাইবে দুই জখম হয়েছে ওখানে।
আপনার নামটা কিতা?
দেবাশী দত্ত।
আপনিও কিতা একই কথা কইরানি, বাইক স্কুটি এগুলা ফাল্টি খায়, মানুষ জখম হয়, তো মানে আপনারা অনেক রিস্ক লইয়া যাতায়াত কররা।
একই কথা, পাল্টে খায়, জখম হয়।
বেজান রিক্স, বাচ্চারা স্কুলে যেতে পারে না,
হয় হয়।
বহুত প্যাথেটিক কন্ডিশনে আমরা আছি।
না টিউশনে যেতে পারে, সবকিছু বন্ধ, মানে সব জীবন মানে পুরো বিপন্ন এরিয়া
আপনার নামটা কিতা?
আমার নাম পীযূষ দে।
আপনারা সব ওই গল্লির বাসিন্দা নি?
সব এগুলো
হয়, এই গলির বাসিন্দা আমরা।
আপনারও একই কথা নি, অনেক রিস্ক লইয়া যাতায়াত করেন, মানে এটা মদ কি কুয়া হয়ে গেছে।
মত কি হ্যাঁ,
পুরো মত
হয়, মদকে।
যেমন আমরা সবাই জানি, যেমন গান্ধী মেলার মধ্যে আমরা আমরা দেখছি যে মানুষ একটা কুয়ার মধ্যে স্কুটি তারপরে মারুতি কার লইয়া জীবনের বাজি রাখিয়ে খেলা দেখার, ওই রকম আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপরে যাতায়াত করা, এর লেগে এটা মদ কি কুয়া হয়ে গেছে।
এটা থেকে এটা থেকে আরো ডেঞ্জারাস হয়ে গেছে। এটা তো পুরো একটা আশুতোষ খাল হয়ে গেছে কিনা।
এটা খালে পরিণত হয়ে গেছে।
শিলচর সোনার আশুতোষ ক্লাবের মা দুর্গার মূর্তিকে ট্রাকের মধ্যে তোলা হয়েছে। ওনারা আজকে মা দুর্গার মূর্তি নিয়ে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটের উদ্দেশ্যে রওনা হবেন এবং মা দুর্গার প্রতিমা বিসর্জন করবেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
দুর্গা মাই কি।
জয়।
নমস্কার, আমাদের ক্লাবের পক্ষ থেকে, আশিস ক্লাবের পক্ষ থেকে আর সমগ্র বড়বাসীকে জানাচ্ছি শুভ বিজয়, প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন অক্টোবর শুক্রবার আমি শিলচর সোনার আশুতোষ লেনে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনার আশুতোষ লেনের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি শিলচর আশুতোষ লেনে মানুষকে এইসব পচা জলের উপর দিয়ে পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে, ওনাদের অনেক কষ্টভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।